প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. আপনারা জানেন যে FS Anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আজ মানুষ সিপিএম থেকে কংগ্রেসে আসছে, কংগ্রেস থেকে তৃণমূলে আসছে, তৃণমূলে থেকে বিজেপিতে আসছে, বিজেপি থেকে ISF আসছে। কেন, কি কারণে জানেন? এদের পার্টি পছন্দ হচ্ছে না, এদের দল বদলাবদলি করছে। কেন জানো? ঠিক জায়গাতে এরা পৌঁছে যেতে পারছে না। আপনারা দেখেন খালি ISF থেকে তৃণমূল, তৃণমূল থেকে ISF। ভান কিছু বুঝতে পারছেন? এবার আপনাদের কাছে একটা বাস্তব আমি আপনাদের কাছে আলোচনা নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে ISF এর সাথে সিপিএম কংগ্রেস জোট ছিল, জোট কেটে গেছে, বাদ দিয়ে দেন। এখন 2024-এ নওশাদ সিদ্দিকী একাই লড়ছে, এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাই লড়ছে, এদিকে বিজেপি একাই লড়ছে, এদিকে সিপিএম কংগ্রেস জোট মিলে তারা লড়ছে। একে আপনারা বলেন, আপনি সিপিএম করেন, আপনি কংগ্রেস করেন, আপনি যে দল করেন না কেন, তৃণমূলের অবদান বাংলায় আছে, আছে, অবশ্যই আছে। আপনি সিপিএম করেন, কংগ্রেস করেন, বিজেপি, আপনি যাই করেন না কেন, কিন্তু আপনাদের বাড়ির কেউ লক্ষ্মী ভাণ্ডার, বেকার ভাতার, স্বাস্থ্য কার্ড, এসব রূপশ্রী এই যে বিভিন্ন যে টাকাগুলো পাচ্ছে, বেকার ভাতার পাচ্ছে। আর আপনি না পাচ্ছেন, আপনার বাড়ির পাশে পাচ্ছে। কে দিচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 34 বছর পশ্চিমবাংলা চালাচ্ছে না, 34 বছর সিপিএম চালিয়েছে, সিপিএমের পর তৃণমূল এসেছে, 14 থেকে 15 বছর পশ্চিমবাংলা রাজত্ব করছে। আচ্ছা বলেন তো ভাইজান, ভুল বুঝবেন না আপনারা আমাকে, আমি এফএস আনারুল মিডিয়া, আমি প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি। ভাই, আমি কাউকে সাপোর্টও করি না, আর কাউকে হারি বদনাম ইনসাল্টও করি না। কেন ভাইজান? আমি মানুষের মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আমি যেরকম সিপিএমকে যে রূপে দেখি, ISF-কে দেখি, তৃণমূল কংগ্রেসকে সবাইকে আমি একইভাবে, সবকে একইভাবে দেখি। কিন্তু ভাই, আমি কাউকে সাপোর্ট করি না। কেন? মিডিয়া কাউকে সাপোর্ট করে, মিডিয়া একটাই কাজ করে, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আমি দেশের নাগরিক, আমি দেশের মানুষ, অবশ্যই আমি যাকে ভোট দেবো, যে দেশের কাজ করবে তাকে আমি ভোট দেবো। আচ্ছা আপনারা বলেন, সত্য কথা আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। বক্তব্যটা শুনতে থাকুন, কিছুক্ষণ আরও বক্তব্য আছে আপনাদের কাছে। আচ্ছা বলেন, এই যে পশ্চিম বাংলাতে যে তৃণমূল যা কাজ করছে, এর আগে তো আরও মন্ত্রী এসে, আরও নেতা এসেছে, তৃণমূলের মতন কাজ করেছে কেউ? এটা আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। 34 বছর সিপিএম চালিয়েছে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা কী কী করেছে না করে সিপিএম, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর পশ্চিমবাংলা আছে কি সেটা আমাকে আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা পশ্চিমবাংলায় যা করছে সেটাও আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। কত কি করছে দেখেন আপনারা।
স্কুল থেকে সকালে স্কুল থেকে সাইকেল, তোমার 10,000 টাকা, বিয়ের কন্যাশ্রী টাকা, বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্য, এটা সেটা বহুত মানে বহুত কিছু করছে। আবার রাস্তাঘাটে ট্যাপ লাগে, বাড়ির ভিতরে ট্যাপ ঢুকিয়ে দিচ্ছে, রাস্তা কংক্রিট করে দিচ্ছে। কে করছে? এটা তৃণমূলের জামানাতে হচ্ছে। আপনি ফুরফুরা যান না, ফুরফুরা শরীফে আপনি একটু একটু নামবে, উজুল পুকুরে নামবে, উজুল পুকুরে নেমে আপনি অলি গলিতে খাতুনে, রামপাড়া, বেলপাড়া, তালতলা যা আছে একটু ঘুরবেন, খালি দেখবেন কম বেশি সব জায়গাতেই ঢালাই আছে। আরও আরও অন্য জায়গাতে আছে, খালি ফুরফুরা শরীফ নেই, বহুত জায়গাতে আছে। পশ্চিমবাংলাতে আনাচে কানাচে তৃণমূলের অবদান আছে। তো এই জন্য আপনাদেরকে বলছি, একদিকে দিদি আর একদিকে নওশাদ সিদ্দিকী, কে মানুষের হয়ে কাজ করছে, কে মানুষের পাশে দাঁড়াচ্ছে, অবশ্যই আপনারা তাকে ভোট দেবেন। ভোটটা আপনারা বিফলে দেবেন না। এমন জায়গাতে ভোট দেবেন, আপনার ভোটটা সামলে লোকসভা পঞ্চায়েত ভোট, আপনার ভোটের দাম অনেক ভাইজান। আপনি ঠিক জায়গাতে ভোট দেবেন, ভোটটা যেন ঠিক জায়গাতে কাজে লেগে যায়। আর ভাই, বক্তব্য আপনাদের কাছে রাখলাম, অবশ্যই আপনারা মূল্যবান বক্স মতামত জানাবেন কে বাংলায় কাজ করছে।
সাময়িকের মধ্যে দাঁত ভাজা বা চুলকানি, শ্বাসকষ্ট, চর্মরোগ, ব্যবহার করুন।
যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর FS Anarul media অবশ্যই চ্যানেলটিকে আপনার চোখ রাখবেন।